তো তারা প্রায় এক লক্ষ থেকে দশ লক্ষ নেতাকর্মী এনে পুরো ঢাকা শহর লকডাউন করে দেবে, এটা আওয়ামী লীগের ঘোষণা। আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যতটা না শক্তিশালী, আমার কাছে কেন জানি মনে হয় সেটা আপনি এর আগেও দেখেছেন, ক্ষমতায় যখন আওয়ামী লীগ থাকে না এর চাইতেও বেশি শক্তিশালী।
বাংলাদেশের রাজনীতির আকাশে যেন ঝড় বইছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান এখন একসাথে তিন দিক থেকে ফেঁসে গেছেন।
তবে শেখ হাসিনা শেষ মুহূর্তে একেবারে চালিয়ে খেলছেন। এবার তিনি ভিডিওতে আসবেন, যে কোনো মুহূর্তে লাভা বিস্ফোরণ হবে এবং ইউনূস সেই লাভায় ভস্মীভূত হবেন। ইউনূসের শেষ কিন্তু খুব করুণ হবে। আমি আগেও বলেছি আপনাদের, এখনো বলছি, ইউনূসের কিন্তু শেষ পরিণতি অত্যন্ত করুণ হবে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেতা শেখ হাসিনা কিভাবে অবিশ্বাস্য প্রত্যাবর্তন করতে পারেন, এক বছর আগে জানিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন। এতদিন পর দেখা যাচ্ছে তাদের পূর্বাভাস সত্যি প্রমাণিত হচ্ছে।
আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশের ফ্লাইটের ভাড়া অতীতের যে কোনো সময়ের চেয়ে দ্বিগুণ বেড়েছে।
এই আসিফ নজরুল সাহেব আইন মন্ত্রণালয় তার অধীনে, that means এরা যা করে তারা পার পেয়ে যাবে। আর এগুলা কোনো ব্যাপারই না। আসিফ নজরুল সাহেব খোঁচা দিবে।
দুই হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর শেখ হাসিনা সরকারের পতনের মাত্র দুই মাস হতে চলছিল তখন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন ওই দিন শেখ হাসিনাকে নিয়ে প্রকাশ করে বিশেষ এক কভার স্টোরি, যার শিরোনাম ছিল How Bangladesh ousted leader Sheikh Hasina could stage an unlikely comeback. বাংলায় যার অর্থ দাঁড়ায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেতা শেখ হাসিনা কিভাবে অবিশ্বাস্য প্রত্যাবর্তন করতে পারেন। টাইমের এক বছর আগের কভার স্টোরি দেওয়া কিছু ইঙ্গিত মিলে যাচ্ছে বা মিলতে শুরু করেছে। আকস্মিকভাবে বিশ্ব মিডিয়ায় একের পর এক প্রকাশ হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার, তাকে নিয়ে আবার হচ্ছে কভার স্টোরিও। বিবিসি বাংলা ইঙ্গিত হলো শুধু প্রিন্টেড সাক্ষাৎকার নয়, বাংলাদেশের ফেব্রুয়ারি নির্বাচনের আগে ভিডিও সাক্ষাৎকার প্রচার হলে অবাক হওয়ার কিছুই থাকবে না।
তার চেয়ে বড় আশঙ্কার বিষয় হলো, এক বছরের মধ্যে বিশ্ব মিডিয়া প্রশ্ন তুলছে জুলাই অভ্যুত্থান ব্যর্থ কিনা। সাম্প্রতিক সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা ও অংশগ্রহণমূলক নির্বাচনের ইস্যু নিয়ে আন্তর্জাতিক নানা মহল থেকে চাপে আছে সরকার। সবশেষ বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনকে ঘিরে এই দুই ইস্যুতে সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাজ্যের হাউস অব লর্ডসের সদস্য লর্ড অ্যালেক্স কার্লাইল। প্রশ্ন হলো, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় যখন ঘোষিত হতে পারে এবং নির্বাচন যখন সন্নিকটে, তখনই শেখ হাসিনার এত সাক্ষাৎকার প্রকাশ হচ্ছে কেন? আবার শেখ হাসিনার পক্ষ থেকে যেসব অভিযোগ উঠে আসছে সে সম্পর্কে অধ্যাপক ইউনূস ও তার পিআর টিম নীরব কেন? আবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য যখন বিদেশিদের পক্ষ থেকে চাপ বাড়ছে, তখনই শেখ হাসিনার বক্তব্যগুলো ডিফেন্ড করার মতো শক্ত কোনো যুক্তি কেন সরকার খুঁজে পাচ্ছে না? অন্তর্বর্তী সরকার এবং অধ্যাপক ইউনূসের এমন ঘনিষ্ঠ পত্রিকাটিতেই এখন জুলাই অভ্যুত্থান ব্যর্থ কি না সেই প্রশ্ন তোলা হয়েছে। বাংলাদেশের জেনজি বিপ্লব কি ধ্বংসের পথে, এমন শিরোনামে বিশাল এক প্রতিবেদন সাতই নভেম্বর প্রকাশ করে the financial Times. এতে বলা হয়, শেখ হাসিনার পতনের এক বছরের বেশি সময় পর ছাত্র আন্দোলন থেকে বাস্তব পরিবর্তনের সম্ভাবনা হারিয়ে যাচ্ছে। প্রতিবেদনে বলা হয়, ছাত্র আন্দোলনটি নতুন মুখ নিয়ে নতুন রাজনৈতিক সমঝোতার সম্ভাবনার কথা বলতো, এখন তার উপর থেকে বিশ্বাস উঠে যাচ্ছে, কারণ বহুদিন ধরে দেশকে নিয়ন্ত্রণ করা প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তিগুলো আবার প্রভাব বিস্তার করছে। বাংলাদেশে বিভাজনমূলক ধর্মীয় সহিংসতা এখন সাধারণ ঘটনায় পরিণত হয়েছে। বাড়ছে উগ্রপন্থী ইসলামী ব্যবস্থার আশঙ্কা। অদ্ভুত ব্যাপার হলো, আওয়ামী লীগের প্রতি নমনীয় সুরও দেখা গেছে প্রতিবেদনে। বলা হয়েছে, দলটি তাদের বেশ কিছু নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার বলে দাবি করছে। অধ্যাপক ইউনূস নিজেও ক্ষমতার অপব্যবহার ও আইনের অপপ্রয়োগের অভিযোগের মুখোমুখি। তার সরকার আওয়ামী লীগকে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে নিষিদ্ধ করেছে। অভ্যুত্থানের সাফল্য নিয়ে গুরুতর শঙ্কা জানিয়ে the financial Times লিখেছে, কেউ কেউ এখন মনে করছেন বিপ্লবটি একটি ভুয়া সকালের সূচনা বলে মনে হচ্ছে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের senior fellow Shafqat Munir পত্রিকাটিকে বলেন, আমাদের একটি বিরল জাতীয় ঐক্যের মুহূর্ত ছিল, আর এখন সেটি সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমরা পুরোপুরি বিভক্ত, একে অন্যের সঙ্গে লড়াই করছি। প্রতিবেদনে অভ্যুত্থানের শক্তির প্রতিশোধ করার মনোভাব নিয়েও প্রশ্ন তোলা হয়। পত্রিকাটি লিখেছে, রাজধানীর রাস্তাঘাটে স্বেচ্ছা নির্বাসিত শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষুধা স্পষ্টভাবে দৃশ্যমান। ব্যানারে দেখা যায় সাবেক শাসকের ছবি, গলায় ফাঁসির দড়ি। দর্শক, এমন এক দৃশ্য সাতই নভেম্বর বিএনপি বিপ্লব ও সংহতি দিবসের কর্মসূচিতেও দেখা গেছে। এতে জেলের ভেতরে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের রাখা বিকৃত প্রতিকৃতি নিয়ে সমালোচনা চলছে সোশ্যাল মিডিয়ায়। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনটিতে একতরফা নির্বাচনের বিরুদ্ধে শেখ হাসিনার বক্তব্য তুলে ধরা হয়। অন্যদিকে মানবাধিকার সংস্থাগুলোর বরাত দিয়ে বলা হয়, রাজনৈতিক বিরোধীদের আইনি অধিকার দমনে অন্তর্বর্তী সরকার সীমা ছাড়িয়ে গেছে। কিছুদিন আগে অন্তর্বর্তী সরকারের সোচ্চার সমর্থক হিসেবে পরিচিত ছিল তা ফিনান্সিয়াল টাইমস, অথচ প্রতিবেদনের শেষে তারা তুলে ধরেছে চূড়ান্ত হতাশা। পত্রিকাটি লিখেছে, অন্তর্বর্তী সরকার প্রধানের আবাসস্থল যমুনার হলঘরগুলোতে গর্বের অনুভূতি থাকলেও দেশের সামনে এখন টান টান নির্বাচনী উত্তাপ। এর চাপ, ক্লান্তি ও হতাশায় ইউনূস ও তার দলের মন ভারী। তার ঘনিষ্ঠ এক উপদেষ্টা বলেন, আমি শুধু আশা করি ইতিহাস অধ্যাপক ইউনূসের প্রতি সদয় হবে। দর্শক, গত কয়েক মাস ধরে অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া একই ধরনের হতাশা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে গত আগস্ট থেকেই দেখা যাচ্ছে হাওয়া বদল। অন্তর্বর্তী সরকার বর্ষপূর্তি উপলক্ষে দশই আগস্ট একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে B B C World. Jubilant scenes but Road ahead in post Hasina Bangladesh শিরোনামের এই প্রতিবেদনের অর্থ উল্লাসমুখর দৃশ্য, তবে হাসিনা পরবর্তী বাংলাদেশে সামনের পথ কণ্টাকীর্ণ। এই প্রতিবেদনের পরতে পরতে ছিল এক বছরের সরকারের ব্যর্থতার খতিয়ান। এমনকি সরকারের এক সময়কার ঘনিষ্ঠরাও অভিযোগ করেন পরিস্থিতির উন্নতি হওয়ার বদলে আরো খারাপ হচ্ছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা সরকারের পতন ও নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতির বার্ষিকী উদযাপন করতে এই সপ্তাহে হাজারো মানুষ ঢাকার কেন্দ্রস্থলে জড়ো হয়েছিলেন। মুষলধারে বৃষ্টির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা নতুন বাংলাদেশ করার পরিকল্পনা ঘোষণা করেন। কেউ কেউ একে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যা দিচ্ছেন। তবে গত বারো মাসের চিত্র এই উল্লাসমুখর দৃশ্যের সঙ্গে পুরোপুরি মানানসই নয়। মানবাধিকার সংস্থাগুলো বলছে, এ সময় গণপিটুনিতে হত্যা, মব সন্ত্রাস, প্রতিশোধমূলক হামলা ও ধর্মীয় চরমপন্থার পুনরুত্থান ঘটেছে। এটি গণতন্ত্রের পথে যাত্রা বাধাগ্রস্ত করতে পারে। বিবিসির মতো আল জাজিরাও আগস্টে ইউনূস সরকারের ব্যর্থতার খতিয়ান তুলে ধরে বিশাল প্রতিবেদন প্রকাশ করেছে। শেখ হাসিনার পতনের বর্ষপূর্তিতে আশা ও অচল অবস্থার সন্ধিক্ষণে বাংলাদেশ শিরোনামের প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভকারীরা চেয়েছিলেন সত্যিকারের পরিবর্তন, অথচ রাজনৈতিক দলগুলো ক্ষমতার জন্য প্রতিযোগিতায় জড়িয়ে পড়া এবং সংস্কার অঙ্গীকার টলমল হয়ে পড়ায় তৈরি হয়েছে অস্থিতিশীলতার আশঙ্কা। এই আল জাজিরা এবং বিবিসি ওয়ার্ল্ডের কয়েক মাস আগেও সাবেক আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অভিযোগ ধারাবাহিকভাবে প্রচারিত হতে দেখা গেছে। ইউনূস সরকারের প্রতি তাদের প্রাণ খোলা সমর্থনের বিষয়টিও ছিল স্পষ্ট। তবে বছর প্রতি অন্তর্বর্তী সরকার নিয়ে চরম হতাশা শুরু হয়। এমন তালগোল পাকানো পরিস্থিতির আশঙ্কা ঠিক এক বছর আগে জানিয়েছিল যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিন। এতদিন পর দেখা যাচ্ছে তাদের পূর্বাভাস সত্যি প্রমাণিত হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের তেসরা অক্টোবর টাইমের প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা এবং মিত্রদের হানাহানির কারণে আবার শক্তিশালী প্রত্যাবর্তন ঘটতে পারে শেখ হাসিনার। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার প্রস্থান নিয়ে প্রথমে উচ্ছ্বাস দেখা দিয়েছিল, তবে এখন দেশ কোন পথে যাবে তা নিয়ে কোলাহল ও ঝগড়ায় রূপ নিয়েছে। সংস্কারপন্থীরা বড় ধরনের সংকটে আছেন। কার্যকর সংস্কার বাস্তবায়ন এবং নিপীড়নের জন্য দায়ীদের জবাবদিহিতা আনতে সময় লাগবে। অর্থনৈতিকভাবে ভুগতে থাকা দিক নির্দেশনাহীন দেশ দ্রুত ধৈর্য হারাবে। অস্থিরতা ও অচল অবস্থা চলতে থাকলে বিপর্যস্ত জনগণ শেখ হাসিনার রেকর্ডের দিকে হয়তো আরো সহানুভূতির সঙ্গে ফিরে তাকাবে। টাইমের প্রতিবেদনে উইলসন সেন্টারের দক্ষিণ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তন খুবই বিশ্বাসযোগ্য সম্ভাবনা। দক্ষিণ এশিয়ার পরিবার কেন্দ্রিক রাজনীতির ইতিহাসে দেখা যায়, তারা যতই ভেঙে পড়ুক না কেন কখনোই পুরোপুরি খারিজ হয়ে যায় না। অনেকেই মনে করেন টাইমসের ইঙ্গিতটি তখন একেবারে কেউ আলোচনায় নিতে চায়নি, কিন্তু আন্তর্জাতিক প্রভাবশালী সংবাদ মাধ্যমে গত এক সপ্তাহ ধরে শেখ হাসিনার একের পর এক সাক্ষাৎকার প্রকাশের ঘটনায় তার সক্রিয়তার ইঙ্গিতটি পরিষ্কার। এপি, রয়টার্স এবং দ্য ইন্ডিপেন্ডেন্টে একই দিনে তিনটি সাক্ষাৎকার প্রকাশ নিয়ে সরকারের ভেতরেও অস্থিরতা বেড়েছে। এরই মধ্যে যুক্তরাজ্যের প্রভাবশালী দ্য উইকের ছাপা সংস্করণে প্রকাশ হয়েছে শেখ হাসিনার একটি লেখা। দ্য উইকের প্রোমো ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। প্রোমোতে বলা হয়েছে, শেখ হাসিনার মূল লেখাটি দ্য উইকের ষোলোই নভেম্বর সংস্করণে রাখা হয়েছে, যেখানে তার দল ও পরবর্তী পরিকল্পনা সহ সমসাময়িক বিভিন্ন বিষয়ে তার মতামত তুলে ধরেছেন। শেখ হাসিনার এই লেখার যে অংশটুকু the week তুলে ধরেছে, সেখানে বলা হয়েছে, দেশ পরিচালনার হাল ইউনূসের হাতে নেই, তার হাতে কোনো নিয়ন্ত্রণ নেই, উগ্রপন্থীদের উত্থানের কথা বলা হয়েছে। দর্শক, সাম্প্রতিক সময় একই ধরনের অভিযোগ আন্তর্জাতিক গণমাধ্যম, বিশেষ করে সেসব গণমাধ্যমে উঠে উঠে এসেছে যেগুলো অধ্যাপক ইউনূসের প্রতি বন্ধুভাবাপন্ন ছিল। এর মধ্যে সাতই নভেম্বর ভারতের প্রভাবশালী দুটি দৈনিক হিন্দুস্তান টাইমস এবং the new Indian এক্সপ্রেসে আরো দুটি সাক্ষাৎকার বেরিয়েছে। মাত্র দুই দিন আগে বিবিসি বাংলার এক প্রতিবেদনে এমন ইঙ্গিত দেওয়া হয়েছিল। ওই প্রতিবেদনে বলা হয়েছিল, শিগগিরই তার ভিডিও সাক্ষাৎকারও দেখা গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এই দুটো পত্রিকায় শেখ হাসিনা তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো, বিশেষ করে জুলাই আন্দোলনের শিক্ষার্থী হত্যা, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আগামী সংসদ নির্বাচন, এমনকি বিদেশি হস্তক্ষেপ নিয়েও কথা বলেছেন। তিনি নির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা, নিজের দলের কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়ার বৈধতা মোহাম্মদ ইউনূসের সরকারের রয়েছে কিনা তা নিয়েও তুলেছেন প্রশ্ন। শেখ হাসিনা আগের তিনটি সাক্ষাৎকারের মতো দাবি করেছেন, সরকার প্রধান হিসেবে জুলাই আন্দোলনের সময় নেতৃত্বের দায় তার উপর বর্তায়, তবে প্রাণহানির ঘটনা এড়ানোই ছিল তার উদ্দেশ্য। তিনি বলেছেন, নিরাপত্তা বাহিনীকে সরাসরি আদেশ বা নির্দেশ দিয়েছেন এমন ধারণা ভুল, সৎ মনোভাব নিয়ে সব পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রাণহানি নিয়ে জাতিসংঘের প্রতিবেদনের উপর এক প্রশ্ন জবাবে শেখ হাসিনা বলেন, অন্তর্বর্তী সরকার অপপ্রচার চালাতে জাতিসংঘের প্রতিবেদনকে প্রভাবিত করেছে। তিনি জাতিসংঘের রিপোর্টের তথ্যের সাথে সরকারি তথ্যের গরমিলের কথা তুলে ধরেছেন। The Indian এক্সপ্রেসকে দেওয়া সাক্ষাৎকারে নির্বাচিত আওয়ামী লীগ সভানেত্রী বলেছেন, তার দল আন্তরিকভাবে চায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে। তবে তিনি অভিযোগ করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। এই পদক্ষেপ গভীরভাবে অগণতান্ত্রিক এবং বাংলাদেশের সংবিধানের লঙ্ঘন। তবে ক্ষমতাচ্যুতিতে কোনো বিদেশি হস্তক্ষেপ ছিল কিনা এমন প্রশ্ন জবাবে শেখ হাসিনা কোনো মন্তব্য করেননি। দর্শক, শেখ হাসিনার ধারাবাহিক সাক্ষাৎকারের মধ্যে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা ও গোষ্ঠী প্রশ্ন তুলছে আওয়ামী লীগের নিষেধাজ্ঞার বিষয়টি যৌক্তিক কিনা তা নিয়ে। সবশেষ গত ছয় নভেম্বর বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাজ্য হাউস অব লর্ডসের সদস্য লর্ড অ্যালেক্স কার্নাইল। এক বিবৃতিতে লর্ড কার্নাইল বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আন্তর্জাতিক মহলের জন্য গভীর উদ্বেগের বিষয়। দুই হাজার চব্বিশ সালের পর থেকে রাজনৈতিক অস্থিরতা একাধিক সংকট সৃষ্টি করেছে, যেগুলোর দ্রুত সমাধান প্রয়োজন। আবার এই বিবৃতি এমন সময় এসেছে যখন নিষিদ্ধ আওয়ামী লীগ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘের কারিগরি সহযোগিতা বন্ধের আহ্বান জানিয়ে।
তারা প্রায় এক লক্ষ থেকে দশ লক্ষ নেতাকর্মী এনে পুরো ঢাকা শহর লকডাউন করে দেবে, এটা আওয়ামী লীগের ঘোষণা। তো এখন মনে করেন আওয়ামী লীগ তো একটা বৃহৎ দল বাংলাদেশে, তাদের কাছে পয়সা আছে, তাদের কাছে পাওয়ার আছে, আছে বলতেছে কারণ অনেকে বলবে জজ ভাই এগুলো আছে কেন বলেন, এগুলো ছিল একসময়। না রে ভাই, আওয়ামী লীগের কাছে পয়সা ছিল না, আওয়ামী লীগের কাছে পাওয়ার ছিল না, আগেও ছিল, এখনও আছে, আওয়ামী লীগের ভবিষ্যতে থাকবে। এই কারণ হলো আওয়ামী লীগের এই সতেরো বছর শাসন আমলে যেসব ডিসি এসপিরা রয়েছে, তারপরে এই সচিবালয়ে যেসব আমলারা রয়েছে, গাঁও গ্রাম থেকে নিয়োগ করে যেখানে পুলিশ প্রশাসনের লোকজন রয়েছে, এদের ভাই সতেরো বছর কে নিয়োগ দিয়েছে? কে নিয়োগ দিয়েছে? আওয়ামী লীগ নিয়োগ দিয়েছে। আর আওয়ামী লীগ যখন কাউকে নিয়োগ দেয় তখন তার প্যান্ট এবং জাঙ্গিয়া কইরা ওই ওই মেশিন চেক কইরা, মেশিন শুধু চেক করে বুঝছেন, তারপরে চেক করে যদি নিশ্চিত হয় যেটা জেনুইন আওয়ামী লীগ, তখন কিন্তু আওয়ামী লীগের মনোনীত হয়, সেই সরকারি কর্মকর্তা হয়, সরকারি কোনো চাকরি টাকরি পায়, পুলিশ প্রশাসনে ঢুকে। তো এই হলো আওয়ামী লীগ। এখন এই আওয়ামী লীগ চলে গেছে ঠিকই, তার কিছু কাছের লোকজন নিয়ে যারা ভারতে বর্তমানে রয়েছেন, পৃথিবীর অন্যান্য দেশে রয়েছেন, কিন্তু তার একশো ভাগের এক ভাগও তো আর দেশ ছেড়ে চলে যায়নি, বাকি নিরানব্বই ভাগ বাংলাদেশি রয়েছে। তো এখন আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে যদি বলে তেরো তারিখ ঢাকা ঘেরাও করবো, আমার বিশ্বাস, অনেকে বলতেছে এগুলো করতে পারবে না, পুলিশ এসে পিটাইবে, এই করবে সেই করবে। হ্যাঁ, ওর জন্য ভিডিওর প্রথম অংশে আমি বললাম না, কিছুক্ষণ আগে বললাম যে পিড়ে পেটায় জোর করে কাউকে কি করা যায় না, মুখ বন্ধ রাখতে পারবেন না, আন্দোলনকে পিড়ে পেটায় থামাইতে পারবেন না আপনি, দু একদিন পারবেন, কিন্তু তারপর এক পর্যায়ে গিয়ে এটা কি হবে, এটা একটা বোমের মতো বাস্ট করবে, বুঝছেন, যেটা আপনি ধরে রাখতে পারবেন না, যেটা শেখ হাসিনার আমল, শেখ হাসিনার পতনের সময় আপনারা লক্ষ্য করেছেন, এই চোদ্দ পনেরো মাসও হয়নি, দেখছেন তো সবকিছু। তো এখন আওয়ামী লীগের আপনারা অনলাইনে কথা বলতে দেবেন না, আওয়ামী লীগের আপনারা পলিটিক্স করতে দেবেন না, রাজনীতি করতে দেবেন না, আন্দোলন করতে দেবেন না, মিছিল মিটিং করতে দেবেন না, এটা তো ভাই ঠিক হলো না। আওয়ামী লীগের সব লোক তো আর খারাপ না, আওয়ামী লীগের যারা খারাপ, যারা অন্যায় করেছে, ঠিক আছে, তাদেরকে সাজা দেন, আইনের মাধ্যমে আনেন এবং কোর্টে অভিযোগ প্রমাণ করেন, যদি সে অভিযুক্ত হয়, একিউজড হয়, তো সাজা দেন, কোনো সমস্যা নাই। কিন্তু আওয়ামী লীগের যে লক্ষ লক্ষ কোটি কোটি ভোটার রয়েছে, সমর্থক রয়েছে, তারা তো ভাই সবাই আর খারাপ না। তো এখন দুই চারজন মানুষের জন্য পুরো দলটাকে নিষিদ্ধ করে দিয়ে আপনি এইভাবে অবরুদ্ধ রাখবেন এবং নিজেরা নিজেরা নির্বাচন করে যাবেন এবং দেশের ওয়ান থার্ড পিপল যারা কিনা আওয়ামী লীগকে সাপোর্ট করে তাদের তাদেরকে তাদেরকে দূরে রেখে নির্বাচন করে যে পার্লামেন্ট গঠন করবেন, সেটা তো আমার দৃষ্টিতে বৈধ হবেও না, যেটা ওই জাতিসংঘ কিছুদিন আগে বলেছে, যেটা তার জাতিসংঘের প্রতিবেদনে কিছুদিন আগে বলেছে। তো এখন এই দলটা এখন কি করতে পারে, আপনি একবার চিন্তা করে দেখছেন এই দলটা কি করতে পারে? তো আপনারা তো তাদের কথা বলার স্বাধীনতা পর্যন্ত দেননি, আন্দোলন করতে পারে, কিচ্ছু করতে পারে না। তো যার ফলে এখন যদি তাদের পিঠ দেয়ালে ঠেকে যায় এবং তারা যদি এই তেরো তারিখে রাস্তায় নেমে আসে, আপনাদের কি মনে হয় আওয়ামী লীগকে ঠেকানোর মতো অবস্থা আছে? এর আগে আওয়ামী লীগকে আপনারা ঠেকাতে পেরেছিলেন, কারণ আম জনতা, ছাত্র জনতা সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল এবং রাস্তায় একটা মানে বিরাট একটা হাঙ্গামা হয়ে গেছিল। তো যে ফলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও কিন্তু আওয়ামী লীগ চলে গেছে। একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যতটা না শক্তিশালী, আমার কাছে কেন জানি মনে হয় সেটা আপনি এর আগেও দেখেছেন, ক্ষমতায় যখন আওয়ামী লীগ থাকে না এর চাইতেও বেশি শক্তিশালী। কথাটা বিশ্বাস হলো না? দেখেন আওয়ামী লীগের পিছনের ইতিহাসগুলো দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যতটা না পাওয়ারফুল ছিল, ক্ষমতায় যখন সে ছিল না তখন তার আন্দোলনের ইতিহাসগুলো দেখেন, ইউটিউব ফেসবুকে এখনো আছে। তিনশো পঁয়ষট্টি দিনে একশো বাষট্টি দিন হরতাল দিয়ে আওয়ামী লীগ কিন্তু বিশ্ব রেকর্ড করেছিল, বাংলাদেশ অচল করে দিয়েছিল। এই যে খালেদা জিয়ার যে পতন ঘটে দুই হাজার আট সালে না কত সালে, ঠিক আছে, এই পতনের পিছু পতনের সময় যে আওয়ামী লীগ যে আন্দোলন করছে সারা ইতিহাসে বিরল, সারা ইতিহাসে বিরল, সারা দুনিয়ার ইতিহাসে বিরল। একশো তিনশো পঁয়ষট্টি দিন একশো বাষট্টি দিন হরতাল হয়েছে পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ আছে আমার তো জানা নাই। তো আওয়ামী লীগ যে কত ভয়ঙ্কর যে আপনারা চিন্তা করতে পারবেন না। তো যার ফলে আমি বললাম আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থাটা না যতটা ভয়ঙ্কর, আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে না তখন আরও বেশি ভয়ঙ্কর হবে। আর এখন যেহেতু বর্তমান সরকার ঠিকঠাক মতো দেশ চালাতে পারছে না, আমরা যা চেয়েছিলাম সেগুলো সে করতে পারছে না, ইভেন পরবর্তী যে সরকার আসবে এইটা যে একটা মাছের বাজার হবে আগামী পার্লামেন্টে এতে কোনো সন্দেহ নাই। আগামী পার্লামেন্টে একটা মাছের বাজার হবে এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ আপনারা আমরা সাধারণ মানুষ আন্দোলন করে যখন শেখ হাসিনার পতন ঘটিয়েছিলাম, আমরা চেয়েছিলাম শেখ হাসিনা চাইতো ভালো কিছু, ভালো কিছু তো পাইনি, এখন খারাপ কিছু আসছে। আর যখন নাকি মানুষ এটা উপলব্ধি করতে পারবে, তো যারা কিনা এক এক সময় যে আওয়ামী লীগের বিরোধিতা করতো তারাও মনে প্রাণে এখন গোপনে হোক বা প্রকাশ্যে হোক আওয়ামী লীগকে সমর্থন করতে শুরু করবে, বলবে যে আগেই ভালো ছিলাম, তো আগেই ভালো ছিলাম। তো এখন আওয়ামী লীগ যে আগামী তিন দিন পর যে এই মহাসম্মেলনে ডাক দিয়েছে, বাংলাদেশ ঢাকা শহর লকডাউন করার যে ঘোষণা দিয়েছে এবং মানে রাজধানী যে দখলে নিবে এটা যে ঘোষণা দিয়েছে, এটা হালকাভাবে নেওয়ার কোনো উপায় নেই। তো একদিন হয়তো ঘোষণা দেবে, প্রথম দিন হয়তো আওয়ামী লীগ পারবে না, দ্বিতীয়বার ঘোষণা দেবে পারবে না, কিন্তু তৃতীয় দিন চতুর্থ দিন কিন্তু ঠিক একদিন দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগ ঠিকই ঠিকই কিন্তু এই রাজধানী ঢাকা শহর দখল করে নিয়েছে, বুঝছেন। আওয়ামী লীগকে প্রতিহত করার মতো বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে এগুলো সবই বর্তমানে সরকারের ছত্রছায়া পুলিশ বাহিনীর মাধ্যমে নিয়ন্ত্রিত এবং তারা প্রোটেক্টেড। তো যার ফলে আওয়ামী লীগ এখন তেমন কিছু করতে পারবে না, আর করার কথাও না হয়ে গেছে, but they will come back soon.
তো এটা তো আপনারা জানেন, they will come back soon. এখন বর্তমান বা পরবর্তী সরকার যখন এসে ঠিকঠাক পদ্ধতি চালাতে পারবে না, তখন কি করবে? স্বাভাবিকভাবে মানুষের মধ্যে বিদ্রোহ দেখা দেবে, আর এই বিদ্রোহের পিছনে গিয়ে দাঁড়িয়ে যাবে কি এই আওয়ামী লীগ। তখন আপনি কেমনে ঠেকাবেন? তখন কেমনে ঠেকাবেন? তখন তো পুলিশও ঠেকাতে পারবেন না। আওয়ামী লীগ শুধু একবার, এর আগেও শুনছে আওয়ামী লীগ বলে অনেকবার নিষিদ্ধ হয়েছিল, তো তারপর কি হয়েছে? আরে ভাই নিষিদ্ধ তো জামায়াত হয়েছিল, তো কি হয়েছে? জামায়াত কি মাথা উঁচু করে দাঁড়ায়নি? এবং আগামী পার্লামেন্টে তো তাদের সরকার যে তারা গঠন করার যে সম্ভাবনা সেটা তো ফিফটি ফিফটি, এটা আমরা জানি। তাহলে এই হলো অবস্থা ভাই, জোর করে কোনো কিছু হয় না। আমার মনে হয় বর্তমানে যে অন্তর্বর্তী সরকার ছিল, যে ইন্টারিম গভর্নমেন্ট মিস্টার ইউনূস সাহেব চাইলে কিন্তু এটাকে সুন্দরভাবে সমাধান দিতে পারতেন।
চিঠি দিয়েছে।
এবার চলুন বর্তমান সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রী আসিফ নজরুলের আমলনামা দেখা যাক। মালয়েশিয়ায় যে চোদ্দটি দেশ শ্রমিক পাঠায় তাদের মাঝে সবচেয়ে বেশি টাকা গুনতে হয় বাংলাদেশি শ্রমিকদেরকে। পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মালয়েশিয়া যেতে খরচ হয় পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা, পাকিস্তান ষাট থেকে আশি, এমনকি শ্রীলঙ্কা থেকেও সত্তর থেকে নব্বই হাজার টাকায় শ্রমিকরা মালয়েশিয়া যাচ্ছে। পাঁচ আগস্ট স্বৈরাচারের পতনের পর বাংলাদেশি শ্রমিক এবং সাধারণ রিক্রুটিং এজেন্সিগুলো স্বপ্ন দেখেছিল সিন্ডিকেট মুক্ত ব্যবস্থার, কিন্তু হয়েছে তার উল্টোটা।
আমরা আশা করেছিলাম এই বর্তমান সরকার সমাজে বৈষম্য সৃষ্টি হওয়ার পরে এই বৈষম্য দূর করার জন্য এই সরকার আমাদের সকলের আন্দোলনের ফলে বাংলাদেশের মানুষের সকল মানুষের আন্দোলনের পক্ষে সরকার আসে। এই সরকারের কাছে আমাদের অনেক আশা ছিল। এই সরকারের মাননীয় উপদেষ্টা এখন পর্যন্ত এই সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে কোনো প্রকার আইনি পদক্ষেপ তো নেয়ই নাই, বরঞ্চ এই আসামিদের কারো কারোর সাথে বসে সে মিটিং করে। এই এত বড় মাফিয়া চক্রের আসামিদের সাথে বসে যখন উপদেষ্টা মিটিং করে তখন আমরা বাংলাদেশের মানুষ খুবই ব্যথিত হই।
ফ্যাসিস্ট আমল থেকে যে কজন রিক্রুটিং এজেন্সির মালিক সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছেন তাদের মধ্যে একজন আফিয়া ওভারসিজের মালিক আলতাফ খান, যিনি সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করায় আটক ছিলেন অনেকদিন।
আমাকে বিভিন্ন হুমকি ধমকি দিতেছে, আমি ফোনে টেলিফোনে মিথ্যা মামলা আমার নামে করবে অনেক বিদেশে বিদেশে। আমি এই প্রসঙ্গে থানায়, পল্টন থানায় এবং উত্তরা থানায় আমি জিডি করেছি এবং এই আসামিরা ষড়যন্ত্র করে কনস্পিরেসি করে মালয়েশিয়াতে আমাকে অবৈধভাবে আটক করে আমি এক দশ মাসের মধ্যে দেশে আসতে পারি নাই।
হাসিনা পালানোর পর আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে আশার আলো দেখেছিলেন আলতাফ খান, কিন্তু বিচারের আশায় সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করে নিজেই এখন বিপদে আছেন।
জনাব আসিফ নজরুল সাহেব, লুৎফে সিদ্দিকী সাহেব এবং সহকারী উপদেষ্টা খোদাবক্স চৌধুরীর নামও এখানে এসেছে। তারা এই সিন্ডিকেটকে আবার প্যাট্রোনাইজ করতেছেন বলে আমরা শুনতেছি। বাধ্য করেছে এই মামলায় পার্টি ফাইনাল দেওয়ার রিপোর্ট দেওয়ার জন্য। মামলার তদন্তকারী কর্মকর্তা নিজে আমার কাছে বলেছেন যে যদি সে মামলা ফাইনাল রিপোর্ট না দেওয়া হতো তাহলে তাকে গুম করা হতো, তাকে তার লাশ খুঁজে পাওয়া যেত না, সে বাধ্য হয়েছে এটা করার জন্য।
মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর তালিকাভুক্ত এজেন্সি ইউনাইটেড এক্সপোর্টের মালিক এস এম রফিক। তবে শুরুতে তালিকা থেকে বাদ পড়ায় মালয়েশিয়া সরকারের সাথে যোগাযোগ করেন তিনি। পরে মালয়েশিয়া সরকার তাকে ব্যবসা করার সুযোগ দেন, অথচ তার থেকেও চাপ প্রয়োগ করে সাড়ে তিন কোটি টাকা বাগিয়ে নেয় সিন্ডিকেট মাফিয়া রুহুল আমিন স্বপন।
তখন আমাকে প্রেশার করে আমার থেকে সাড়ে তিন কোটি টাকা এই স্বপন এই পারপাসে আমার থেকে নেয়। আমি যেহেতু ওখান থেকে করে আনছি ওই কারণে আমি এতটুকু রেয়াত পাইছি আর কি। তো ওই সাড়ে তিন কোটি টাকা আমার থেকে সে নগদ নিয়ে নেয় আর কি।
এস এম রফিক সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছেন দুই হাজার ষোলো সাল থেকে। তাদের বিরুদ্ধে মামলা করায় গোয়েন্দা বাহিনীর তৎকালীন সদস্যদের দিয়ে তাকে তুলে নিয়ে যায় আওয়ামী লীগ মনোনীত সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ। তুলে নেওয়ার পর রফিককে ভয় দেখানো হয় রাঘব বোয়ালের। বলা হয় সিন্ডিকেটের সাথে সরাসরি জড়িত শেখ রেহানা, বেশি বাড়াবাড়ি করলে রফিককে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার হুমকি দেয় বেনজির আহমেদ।
বেনজির আমাকে বলে যে আমাকে ওই যে কি ইলিয়াস আলীর ইয়া বড় বরণ করতে হবে, কারণ তুমি পুলিশের সন্তান, এই কারণে শুধু আমি শোনার পরে সে আমাকে কেমন ইয়ে করতেছে, শুধু এটা শোনার কারণে তোমাকে আমি নিয়ে আসছি যে তোমার তোমাকে কিভাবে জীবন দান করা যায় এরকম।
এসব নির্যাতনের বিচারের আশায় তিনিও আসিফ নজরুলের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি।
এই মন্ত্রণালয় আমরা তো আইনের তো আইন আইনের তো আইনের বুকের ভিতরে পেটের মধ্যে আমরা বাস করি, এটাই বুঝাইতে চাইছে যে এই আসিফ নজরুল সাহেব আইন মন্ত্রণালয় তার অধীনে, that means এরা যা করে তারা পার পেয়ে যাবে, আর এগুলা কোনো ব্যাপারই না, আসিফ নজরুল সাহেব খোঁচা দিবে, এইসব সব আদেশ বাতিল হয়ে যাবে, এরকম একটা আমাকে এই ধরনের আচরণ তারা করছে।
সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করার অপরাধে ইউনাইটেড এক্সপোর্টের লাইসেন্স স্থগিত করেছে আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। লাইসেন্স সচল করতে আদালতের দ্বারস্থ হন এজেন্সির মালিক রফিক। তিন দিনের মধ্যে তার লাইসেন্স সচল করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আদেশ দেন আদালত। তবে আদালতের আদেশের কপি ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ করেছেন রফিক।
অনেকে এই আদেশ নিয়ে আসি তো মন্ত্রণালয়ের মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যাদের সাথে আমি যোগাযোগ করি তারা আমাকে এই কাগজটাকে ঠিক এইভাবে ধরে, এই আদেশ আমাদের কোনো কার্যকর করার কোনো এখতিয়ার নাই, মানে ইয়া না, তারা ইয়া না কি বলে বাউন না, এটা আদেশ আনছেন আপনি আদেশ নিয়ে ঠান্ডা মাথা এটা মাথার তলে দিয়ে শুয়ে থাকেন।
আদালতের আদেশকে শুধু তুচ্ছ তাচ্ছিল্য করাই না, ইউনাইটেড এক্সপোর্টের মালিককে গুম করারও হুমকি দেওয়া হয় আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে।
আমি জলে বাস করে কুমিরের সাথে ঝগড়া করতেছি, একবার গুম হয়েছি, আরো আরো বা আপনি এবার ফাইনালি গুম হবেন, এটা কিন্তু এই আমলে বলতেছে এই এই অফিসাররা। আপনারা আপনারা হ্যাঁ আপনারা চিনতেছেন না যে কাদের বিরুদ্ধে লাগছেন।
উপায় না পেয়ে পল্টন থানায় জিডি করতে যান এস এম রফিক। তার থেকে বিবরণী শুনে ভয়ে মামলা নেয়নি পল্টন থানা। ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিককে জানান, সচিবদের বিরুদ্ধে মামলা নিলে তাকে বদলি করে দেওয়া হবে।
জিডি করলে অফিসার আমার থেকে জিডি গ্রহণ করে রোজার মাস যে ইফতার করে আসেন, আমি ইফতার করে আসলে তখন অফিসার আমাকে বলে যে আমরা এই জিডিটা নিতে পারবো না, কারণ সচিব সচিবের নাম টাম দেখা যায়, যদি আমরা এই জিডিটা নেই তো এই সচিব সচিব স্বরাষ্ট্র সচিবকে বলবে, স্বরাষ্ট্র সচিব যখন আমাকে বলবে আমাকে টেকনাফ পাঠাবে।
থানায় জিডি না নেয় আদালতে যান এস এম রফিক। এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেন তিনি। আদালত অবমাননা করায় মন্ত্রণালয়কে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। রফিক ক্রাইম এডিশনকে বলেন, ঔদ্ধত্যপূর্ণভাবে আদালতের কারণ দর্শানোর নোটিশকে টিস্যু পেপারের সাথে তুলনা করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। আমাদের সাথে কথা হয় সিনিয়র সহকারী সচিব শিবলি সাদিকের। আদালতের আদেশ ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে এসব বিষয় নিয়ে আমাদের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হননি তিনি। এমনকি অ্যাপয়েন্টমেন্ট দিয়েও আমাদের সাথে কথা বলেননি সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ।
একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সঙ্গে। আর মালয়েশিয়ার যেই কর্মী পাঠানোর যে বিষয়গুলো নিয়ে, এই ইস্যুসটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম।
আমার তো মানে এই পার্সন না, ফোকাল পয়েন্ট আমি এটা কথা মূলত শুধু শেষের কথা।
যে ইস্যুসগুলো ছিল সেটা হচ্ছে আহ, আপনার সাইন করা ছিল ওই বিষয়গুলো।
না, সবই ঠিক আছে, কিন্তু সবই তো স্যারের সিদ্ধান্ত, তাই না?
জি।
তো এই বিষয়টা কথা বলবেন সচিব স্যার।
বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর সহকারী সচিব জানান, গণমাধ্যমে মন্ত্রণালয়ের পক্ষে কথা বলার অনুমতি আছে নিয়ামতুল্লাহর।
হ্যাঁ, নিয়ামতুল্লাহ স্যার আসছে।
না না, স্যার জানেন, স্যার জানেন অলরেডি দেড় মাস পার হয়ে গেছে স্যার, মালয়েশিয়ায় তো আসার পর থেকেই কাজ করতেছে।
স্যার তো সাক্ষাৎকার দেয় না, সাক্ষাৎকার দেবে সবসময় জনপ্রতিনিধি উপদেষ্টা ওনারা, সরকারি কর্মচারী ব্যবস্থা কাছে উপদেষ্টা, আমাদের উপদেষ্টা তো ভাইব্রেন্ট।
অভিযোগের আঙ্গুল যার দিকে সবচেয়ে বেশি উঠেছে তিনি মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, কিন্তু তার সাক্ষাৎ পাওয়া হয়নি। উপদেষ্টার একান্ত